পুজোর তেষট্টি দিন আগেই দুই ব্লকবাস্টার মেগাস্টার দেব ও রুক্মিণী জমিয়ে দিলেন আসর, লেকটাউনের করলেন খুঁটি পুজোর উদ্বোধন। লেকটাউন শ্রীপল্লীর পুজো মণ্ডপ তৈরির সূচনা হলো রবিবার এই দুই মেগাস্টারের হাত ধরে। বেলা বারোটায় দেব ও রুক্মিণীর জমকালো উপস্থিতিতে মণ্ডপ তৈরির আনুষ্ঠানিক সূচনা হয়। কিছুদিনের মধ্যেই দেবের নতুন ছবির রিলিজ রয়েছে, তার আগে বড় আকারের একটি প্রচার মঞ্চ তৈরি হয় দুর্গাপুজো মণ্ডপের খুঁটি পুজোকে ঘিরে। এদিন দেবকে পেয়ে আপ্লুত হয়ে ওঠেন পুজো কমিটির সদস্যরা। জানা যাচ্ছে, লেকটাউনের শ্রীপল্লী অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো এবছর আটান্নতম বর্ষে পদার্পণ করলো, আর তারই দৃষ্টিনন্দন মণ্ডপ সজ্জার প্রস্তুতি শুরু হলো আজ থেকে। এবছর দুর্গাপুজো উপলক্ষে ষষ্ঠী তিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ হাতে আর আছে মাত্র তেষট্টি দিন। তার আগেই পুজোর দামামা বাজিয়ে দিলেন বাংলার দুই মেগাস্টার দেব ও রুক্মিণী।
জোরে করতালি দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে।
জোরে করতালি দিয়ে আমরা স্বাগত জানাই দেব এবং রুক্মিণী, সাংসদ এবং সব থেকে গর্বের আমাদের কাছে যে মানুষটি, একদিকে যত সিনেমা দেখেছি একটাতে আমরা অভিভূত, চাঁদের পাহাড়, মানে ওটা কি করে আজও মানে আমরা বারবার করে আবার দেখি আবার দেখি, ওটা কি করে করেছিলে তুমি? আর রুক্মিণী সত্যবতী এখনো মনে হয় ব্যোমকেশ বক্সী বোধহয় আবার পড়ছি। শীর্ষেন্দুকে অনুরোধ করছি একটু বরণ করে নিয়ে। আজকে যে শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের খুঁটি পুজো রিমোটের মাধ্যমে।
নমস্কার, কেমন আছেন সবাই? ভালো, আমি শুনতে পাচ্ছি। কেমন আছেন সবাই? এই তো, এই তো। প্রথমত আমাদেরকে এখানে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে এরমভাবে এত সুন্দরভাবে খুঁটি পুজো, খুঁটি পুজো তো জানতামই এখানে এত সুন্দরভাবে পুজো হবে, কিন্তু বলতেই হবে দাদা, আপনার বাড়িতে গিয়ে আপনার পরিবারের সঙ্গে দেখা করে এবং আপনার মায়ের সঙ্গে দেখা করে ভীষণ ভালো লাগলো। আর সত্যি আমি এটাই বলবো যে দুর্গাপূজা আসতে চলেছে, আজকে খুঁটি পুজো হয়ে গেল এখানে, সবার দুর্গাপুজো খুব আনন্দে কাটুক, খুব ভালোভাবে কাটুক। আর এটা বলতে হবে, আমি জানি যে আপনারা যার কথা শুনতে চাইছেন সেই মানুষটি আমারও ব্যক্তিগতভাবে বেশ পছন্দেরই মানুষ। So over to you, Dev.
Thank you Rukmini, thank you so much. প্রথমে শীর্ষেন্দুকে অসংখ্য ধন্যবাদ আহ, এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য, এখানে আসার জন্য। আহ, শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো আটান্নতম, মানে it's like huge, half century cross হয়ে গেছে এবং মানে ইতিহাস জড়িত আছে মানে এই পুজো বা এই ক্লাবের সাথে বা এই পাড়ার সাথে। আমার মনে হয় কি আহ, দারুণ একটা ইতিহাস জড়িত আছে, কারণ আটান্ন বছর কম হয় না, ভীষণ ভীষণ মানে অনেকটা সময় এবং অনেকটা সময় ধরে মানুষকে বেঁধে রেখেছে। কারণ আমি বিশ্বাস করি উৎসব এমন একটা উৎসব, মানে যে কোনো উৎসব মানুষকে বাঁধে, সে যেই ধর্মেরই হোক না কেন। এটাই হচ্ছে আমাদের গর্ব যে আমাদের ভারতবর্ষে আমরা সমস্ত ধর্ম, সমস্ত উৎসবকে আমরা এমনভাবে আগলে রাখি যাতে মানুষের এটা না মনে হয় কি তারা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো ইসে। এবং দুর্গাপুজো নিয়ে এটাই বলবো কি আমাদের গর্ব। আমার মনে হয় কি ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ পুজোর মধ্যে, সবচেয়ে শ্রেষ্ঠ উৎসবের মধ্যে দুর্গাপুজো আমার মনে হয়। অ্যান্ড আজকে খুঁটি পুজো, তার মানে দুর্গাপুজো চলেই এলো আর কি। মানে বাড়ির দরজা নক করছে, টক টক, আমি আসছি, আমি আসছি, আমি আসছি। মা মনে হয় আর কিছুদিনের মধ্যেই তাড়াতাড়ি চলে আসবে। মার কাছে এটাই প্রার্থনা করবো যেন আমরা সবাই সুখে থাকি, কারণ যেভাবে যুদ্ধ হচ্ছে, কিছুদিন আগে আমাদের দেশেও আহ পাশের দেশের সাথে যুদ্ধ হচ্ছে বা পৃথিবীতে অনেক জায়গায় যুদ্ধ হচ্ছে। যদি আপনারা জিজ্ঞেস করেন তুমি কি চাও মায়ের কাছে এই সময় দাঁড়িয়ে, আমি সত্যি শান্তি চাই, কারণ আমাদের শুধু আমাদের মধ্যে নয়, পৃথিবীতে শান্তির অভাব, ভালোবাসার অভাব। মাকে প্রার্থনা করবো যেন পৃথিবীতে শান্তি যেন আরো বেশি করে আসে, মানুষের মানুষের মধ্যে মানুষকে মানুষকে নিয়ে ভালোবাসা যেন আরো বাড়ুক। কারণ বিভিন্ন রকম ভাবে আমরা ভাগ হয়ে আছি, কখনো রাজনীতির ভাবে, কখনো ধর্মের জন্য, কখনো কাস্ট ক্রু, এত কিছুর জন্য। আমার মনে হয় কি সেই জায়গায় আমাদের সত্যি মায়ের আশীর্বাদ দরকার, ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য এবং একসাথে থাকার জন্য। ভালো থাকবেন। আবার আপনাদের পাড়ায় এসে ডেফিনেটলি ভীষণ ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুজোর আগাম শুভেচ্ছা, ভালো কাটুক আপনাদের সকাল, আপনাদের সবারই পুজো। আশা করি আবার দেখা হবে পুজোর আগে কোনো না কোনো ভাবে। এর মধ্যে আবার একটা ছবি রিলিজ হচ্ছে ধূমকেতু।